মহালয়ার পুণ্যতিথিতে আমার স্বামীর পূর্বপুরুষদের এবং আমার বাপের বাড়ির পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে এবং মঙ্গল কামনার্থে আজ আমরা স্বরূপানন্দ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপাসনার মাধ্যমে আমরা সমগ্র আত্মার শান্তি এবং মঙ্গল কামনার্থে আজ আমরা উপাসনা করেছি, যেটা আমরা বৈদিক শাস্ত্রমতে তর্পণ বলে অভিহিত হয়। সেটা আমরা স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপাসনার মাধ্যমে আজকে সমগ্র জগতের বিদেহী আত্মার এবং অতৃপ্ত আত্মার শান্তি কামনার্থে আজকের এই মহালয়ার পুণ্য লগ্নে আমি, আমার স্বামী সবাই ভালো থাকুক, মঙ্গল কামনার্থেও এবং প্রত্যেকটা মানুষের মঙ্গল এবং দুর্গা পূজা যেন সমস্ত মানুষের খুব ভালো কাটে সেই কামনার্থে আজকের অমাবস্যা তিথিতে তাদের যারা আমরা আমাদের সঙ্গে যারা রয়েছে সমস্ত পশু পাখি জীব জগতের মঙ্গল কামনার্থে আগামী 9টা দিন আমাদের যেন খুব ভালো কাটে সেই কারণে আজকে আমরা আমাদের প্রার্থনা জানিয়ে।